বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে কচু নিয়েছি। এই কচুগুলোকে এক এক এলাকায় এক এক নাম বলে, কোথাও শোলা কচু বলে, আবার কোথাও নারকেলি কচু বলে, আবার আরও অনেক নাম আছে। তো আজকে আমি কচু রান্না করব না, কচুগুলো রেখে দিব। আজকে ডাঁটাগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো ডাঁটাগুলো এখন ছিলে নিব। এটা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে খেতে, আবার ইলিশ মাছের মাথা কাটা দিয়েও রান্না করলে অনেক মজা হয়, আবার শুটকি দিয়েও ভালো লাগে। তো এখন কচুগুলো আমি ছিলে নিব। বটির সাহায্যে এভাবে ছিলে টুকরা টুকরা করে কেটে নিব। এভাবে ছিললে আঁশ উঠে আসে। তো এভাবে আমি টুকরা টুকরা করে নিব সবগুলো। তো এই কচু খেতে অনেক মজা হয়, চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে অনেক মজা লাগে। তো সবগুলো কাটা হয়ে গেলে এখন এগুলো আমি সিদ্ধ করে নিব। তো কচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে এগুলো আমি সিদ্ধ করে নিব। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করব।
কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো এখন নেড়ে চেড়ে দেখব কীরকম হয়েছে। তো উল্টায় দিলাম, আর একটু সিদ্ধ হবে। আবারও কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এটা পানি ঝরিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসলে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভুনতে থাকবো। কিছুক্ষণ ভুনা হয়ে গেলে এখানে হাফ চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। কচু সিদ্ধ করার সময় লবণ দিয়েছে, তো এটা একটু কম দিব, পরে লাগলে দেওয়া যাবে। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
এখন চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে আমি গুঁড়া চিংড়ি নিয়েছি, এখানে বড় চিংড়িও নিতে পারবেন। তো দিয়ে এখন ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখন ঢেকে দিব, কিছুক্ষণ পরে ফিরে আসব। তো মাছটা কষানো হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে দিব, খুব বেশি পানি দেওয়া যাবে না। দিয়ে আবারও ঢেকে দিব। তো আবারও নেড়ে চেড়ে নিব। এখন সিদ্ধ করা কচুগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এটা নাড়তে নাড়তে শুকনা শুকনা করে ফেলতে হবে, কোনো পানি রাখা যাবে না। ভালোভাবে নাড়তে হবে, একবারে পানিটা শুকায় ফেলতে হবে।
তো কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।